আমি প্রশ্ন ধরবো এখন কিন্তু। প্রথম প্রশ্ন, গুরুচণ্ডালী দোষমুক্ত কোন? সঠিক শব্দ, এটা ঠিক বুঝলাম, কিন্তু পরের তিনটায় সমস্যাটা কি? কি সমস্যা এখানে? সমস্যাটা বলতে হবে।
ভাইয়া সব পোড়া সব তো মানে ওইটা জানি না, সব দাহ এগুলো তো করা হয়, আর দোষমুক্ত বলতে সব দাহ কিভাবে বলবো বুঝতেছি না।
বলি, সব মানে হচ্ছে মৃতদেহ, ঠিক আছে? এই যারা মারা যায় না, সব অর্থ মৃতদেহ, আর পোড়া মানে যেটা পোড়া সেটা তো বুঝি। এখন প্রবলেমটা হচ্ছে কি, আমরা বাংলা ভাষায় সংস্কৃত শব্দ এবং তৎসম যে শব্দগুলা, এই দুইটা বা তদ্ভব শব্দগুলা, এই যে তিন ধরনের শব্দ আছে না, খাঁটি বাংলা আছে, সংস্কৃত শব্দ আছে, তদ্ভব আছে, তৎসম আছে, এগুলা তো বুঝি, এরকম শব্দ আছে না? দুইটা শব্দ যদি মিশ্রিত করি বা যোগ করি তাহলে দুইটা একই ধরনের হতে হবে, অর্থাৎ সংস্কৃত শব্দের সাথে সংস্কৃত শব্দ যোগ, খাঁটি বাংলার সাথে খাঁটি বাংলা যোগ, ঠিক আছে? দুইটাই একই ধরনের হতে হবে। এখন এই যে আমি দেখি সব এবং পোড়া, এটা দুই ধরনের, একটা সংস্কৃত না, এই মরাদাহ এইখানেও সমস্যা আছে, দুইটা দুই ধরনের। সব দাহ এই রাইট, অন্যগুলো ওই বিভিন্ন শব্দ থেকে আসছে, এক অন্যটা বিভিন্ন জায়গা থেকে আসছে। ক্লিয়ার? আচ্ছা, এই যে 6 নম্বরে রত্নাকর, এটা সন্ধি কেন হয়েছে এটা? অন্য তিনটা
ভাইয়া রত্নাকরটা হইছে,
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া রত্ন থেকে, রত্ন আর হলো একটা আকরিক থেকে হইছে সেই ওইটা, মানে রত্ন আর হলো আকার, সেটা বুঝাইছে। রত্ন, একটা রত্ন থেকে সেটা আকার দেওয়া রত্নাকর।
প্রবলেম আছে। এই যে রত্না দ্বিতীয়টা, এই যে আকারটা ঠিক আছে, ও ঠিক আছে, কিন্তু প্রথম রত্না থেকে তো আর রত্নাকর আসে নাই, সেই জন্য এটা ভুল। আর রত্নটা ঠিক আছে, পরেরটা করের সমস্যা, কর থেকে আসে না, আকার থেকে আসছে। আবার এইখানে এটাও এই কর আছে, ঠিক আছে? এইগুলো হচ্ছে প্রবলেম। আর একটা এই যে একটা কোশ্চেন, কোন দ্বিরুক্তি শব্দ দুটি বহুবচন সংকেত মানে বহন করে, এটা কোনটা? পাকা পাকা আম না? অন্যগুলো নাম্বার একটা প্রশ্ন আছে, নিচের কোন, এই যে আমরা যে পূর্ববচন বাক্য বলি, কোনটা আসলে ঠিক সেটা আমরা জানি। এই প্রথমটাই সমস্যাটা কি? প্রথমটা
যত গর্জে তত বর্ষে না, তাই
তত বর্ষে না।
হ্যাঁ বর্ষে না, রাইট, এখানে বৃষ্টি আছে।
হবে।
এইখানে কি
এইটা ঠিক আছে ভাইয়া, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট।
ঠিক আছে, রাইট। এটা কি?
নাচতে না জানলে উঠোন বাঁকা।
পাকা, হ্যাঁ। এটা কি সমস্যা?
না না, বাঘের ভয় সেখানে
যেখানে বাঘের ভয় সেখানে রাত হয় বা
রাত
সন্ধে হয়।
সন্ধ্যা হয়, ওইটা সন্ধ্যা হয়।
হ্যাঁ সন্ধ্যা হয়, রাইট। বিপদ হয় এটা নাই, ঠিক আছে।
হ্যাঁ।
আর বাংলায় টি.এস. এলিয়টের কবিতা প্রথম, এটা রবীন্দ্রনাথ ঠাকুর, মনে রাখো। আচ্ছা, এই যে শেষের কবিতা থেকে একটা প্রশ্ন আসে, এটা কিসের নাম? উপন্যাসের নাম এটা।
উপন্যাসের নাম।
হ্যাঁ, প্রচুর পরিমাণে আসে, ঠিক আছে।
উপন্যাসের নাম।
এটা কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুরের।
রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তারপর মাথা, এগুলো তো পারবা, এটা সহজ। আচ্ছা, এই যে একটা আছে 13 নাম্বার, কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? কোন শব্দে? নিমরাজি, তাই তো।
ইংরাজি।
এখন এই আগের গুলাই কি উপসর্গ ব্যবহৃত হয়েছে এগুলো জানো?
উনকত কুনি, এগুলো উনকত কুনি।
নি, আচ্ছা নি উপসর্গ কোনটা বলো তো? কোন উপসর্গ নি?
সংস্কৃত উপসর্গ না বাংলা?
হ্যাঁ,
নি এটা বিদেশি।
কেন নি হচ্ছে দুটো উপসর্গ আছে, সংস্কৃত উপসর্গ আছে আবার খাঁটি বাংলাও আছে। কোনটা কখন ব্যবহৃত হবে এটা হচ্ছে ব্যবহার বুঝতে হবে যে শেষের শব্দটা আসলে খাঁটি বাংলা থেকে আসছে না সংস্কৃত শব্দ থেকে আসছে, মানে খুদ শব্দটা কোথা থেকে আসছে। আমি আগেও একবার বলছি যে খাঁটি বাংলার সাথে খাঁটি বাংলা যুক্ত হয়, সংস্কৃতের সাথে সংস্কৃত যুক্ত হয়, ঠিক আছে। অর্থাৎ খাঁটি বাংলা শব্দের সাথে খাঁটি বাংলা উপসর্গই যুক্ত হয়, আবার সংস্কৃত শব্দের সাথে সংস্কৃত শব্দই যুক্ত হয়, ঠিক আছে।
জি ভাই। জি ভাই।
আচ্ছা ঠিক আছে। এই যে 14 নাম্বার একটা আছে, এটা কি? আমার ভাই রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি রচয়িতা কে?
রচয়িতা আব্দুল গফফার চৌধুরী।
আব্দুল গফফার চৌধুরী।
আচ্ছা, আমি যদি বলি এই যে আলতাফ মাহমুদ কে ছিলেন?
সুরকার
সুরকার
সুরকার। ওকে, ঠিক আছে। আচ্ছা, এখানে আছে কবর নাটক, কবর নাটকের লেখক কে?
মুনির চৌধুরী।
মুনির চৌধুরী।
কবর কবিতার লেখক কে?
জসিমউদ্দিন।
জসিমউদ্দিন।
জসীমউদ্দিন। আমাদের ফরিদপুরের, আমরা যদি না জানি, যাই হোক। আর এদিক, আচ্ছা, বাংলা পয়লা বৈশাখ চালু করছিল কে?
আকবর।
আকবর।
আকবর। আর এই বাংলা ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম আসছিল?
সম্রাট আকবর। আকবর
পর্তুগিজ।
পর্তুগিজরা আসছিল, হ্যাঁ।
পর্তুগিজ।
আর ঢাকা বিশ্ববিদ্যালয়
1921 সালে।
21 সালে।
1921।
আরেকটা কোশ্চেন ছিল না ওই উপমহাদেশের মধ্যে ঢাকা বিশ্ব, হ্যাঁ,
ভাইয়া, ভাইয়া এই যে ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন, এখানে লেখা আছে মির্জা আহমেদ জান, আর আরেকটাই দেখলাম মির্জা গোলাম পীর।
পীর।
এখন দুটোই কি একই?
অনেকেই বলে একই ব্যক্তি, দুটো একসাথে আসবে না। দেখো ওই দুইটা কোশ্চেন কি আছে এখানে, দুইটা একসাথে?
না ভাইয়া,
এই তো আসবে না, ঠিক আছে, যে কোনো একটাই থাকবে।
মির্জাটা কমন।
হ্যাঁ, যে কোনো একটাই থাকবে।
চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কি বুঝো? চিরস্থায়ী বন্দোবস্ত কি?
এটা 1693 সালে হয়েছে। কি জানি ভাইয়া, মনে হয় এটা একেবারে ফিক্স।
বলি, আগের ওই কৃষকদের জমিদাররা করতো কি, কৃষকদের কাছ থেকে জমির খাজনা নিত না?
জি ভাইয়া।
আচ্ছা, যারা খাজনা দিতে অস্বীকৃত জানাতো বা মানে দিত না, বা খাজনা দিত না, তাদের জমি জমা একদম স্থায়ীভাবে নিয়ে নিত। ওকে আবার পরবর্তীতে ফেরত দেবে এটা দিত না, এটা চিরস্থায়ী। ঠিক অনেক আছে, এগুলো আস্তে আস্তে জানবো। এই যে একটা কোশ্চেন আসছে,
ঝাঁসি কি?
উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম চ্যান্সেলর কে ছিলেন?
Sir A F Rahman.
হ্যাঁ, আর ঢাকায় সর্বপ্রথম রাজধানী হয় 1610 সালে। এ পর্যন্ত কতবার ঢাকা রাজধানী হয়েছে বলো তো?
পাঁচবার।
5বার।
পাঁচবার।
কবে কবে হয়েছে বলো?
1610, তারপর হচ্ছে 1600, 1905-এ হয়েছে, তারপর 1971 হয়েছে, আর
1905।
প্রথম আরব দেশগুলোর মধ্যে আমাদের প্রথম স্বীকৃতি দিয়েছে কে বলো তো?
ইরাক।
ইরাক। হ্যাঁ।
ইরাক।
আচ্ছা, এই যে একটা কোশ্চেন আছে, জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন?
ট্রিগভ্যালি।
ট্রিক ভ্যালি। আমি এখন প্রত্যেকটা থেকে ধরবো, বলো তো উথান কে ছিলেন?
কি কি?
ভাইয়া এগুলো এখনো বের করা হয় নাই সবগুলার।
আচ্ছা আমি বলে দেই, উথান্ট হচ্ছে ভারতীয় উপমহাদেশ মানে এশিয়া মহাদেশের মধ্যে প্রথম, ঠিক আছে? উথান্ট এশিয়া মহাদেশে প্রথম, এনার বাড়ি মিয়ানমারে। আর দেখ, ইনি হচ্ছে একমাত্র মহাসচিব ছিলেন যে বিমান দুর্ঘটনায় মারা যায়, বুঝছো? ইনি বর্তমানে জাতিসংঘের সদস্য দেশ কয়টি? 193।
193।
এই যে একটা কোশ্চেন আসছে, হিরোশিমায় অ্যাটম বোমা ফেলা হয়েছিল কত সালে?
এটা হচ্ছে 1900 কোথায় 45 সালের আগস্ট হয়।
আচ্ছা, এই আইএমএফ কি জানো? আইএমএফ এটা কি?
কি জানি জানতাম, ভুলে গেছি।
International monetary fund.
ও, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড।
এটা কি করে জানো? শোনো, একটা ট্রিক্স শেখাই দেই। যত
হ্যাঁ ভাইয়া।
অর্থনৈতিক যে সংস্থাগুলো, মানে আর্থিক সংস্থা, বিশ্ব ব্যাংক বা এরকম যে আর্থিক সংস্থাগুলো, সেগুলো যুক্তরাষ্ট্রে অবস্থিত ওয়াশিংটনে, বুঝছো? অধিকাংশ।
জি ভাইয়া, দারুণ একটা জিনিস।
আচ্ছা ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোথায় আছে জানো?
জি ভাইয়া জানি তো, ওইটা হলো ইরান।
কোথায় আছে?
ইরান।
ইরাকে। ইরাক। প্রেসার কুকারে রান্না রান্না তাড়াতাড়ি হয়, এর কারণ কি বলো?
ওই যে উচ্চ উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়।
পানির স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়।
স্ফুটনাঙ্ক হয়।
আচ্ছা আচ্ছা, গলনাঙ্ক আর স্ফুটনাঙ্ক এই দুইটা জিনিস বোঝো? দুইটা জিনিস কি বোঝায়?
জি ভাইয়া।
কি বোঝায়?
ভাই স্ফুটনাঙ্ক হলো যেটা ওই যে মানে বাষ্প আকারে বের হয়ে যায়, সেটা হলো স্ফুটনাঙ্ক।
হুম।
আর গলনাঙ্ক হলো আপনার কঠিন পদার্থকে মানে তরলে পরিণত করাটা, সেটা হলো গলনাঙ্ক।
পানি 0 ডিগ্রি সেলসিয়াসের পানি আছে, আবার 0 ডিগ্রি সেলসিয়াসের বরফ আছে, এটাও জানো?
শুনছিলাম, মনে আসতেছে না ভাইয়া।
0 ডিগ্রি সেলসিয়াসের পানিও পাওয়া যায়, আবার 0 ডিগ্রি সেলসিয়াসের বরফও পাওয়া যায়। দ্বিতীয়টা, 100 ডিগ্রি সেলসিয়াসের পানিও পাওয়া যায়, আবার 100 ডিগ্রি সেলসিয়াসের বাষ্পও পাওয়া যায়। এটা কিভাবে সম্ভব?
ভাইয়া ওইটা মনে হয় আবদ্ধ অবস্থায়, মানে একটা হলো গ্যাসীয় অবস্থায়, আর মানে যেমন আমাদের সিলিন্ডারে থাকে জিনিসগুলো গ্যাস আকারে, সেরকম আর কি। একবার একটু বুঝাই বলেন।
মানে এই মানে তুমি বরফ নিছো, এক খন্ড বরফ একটা পাতিলের ভিতর নিছো,
জি ভাইয়া।
আচ্ছা, এটা তাপমাত্রা তো -2 হতে পারে, 3 হতে 5 হতে পারে, এরকম অনেক কিছু হতে পারে। এখন তুমি তাপ দিচ্ছ, তাপ দিলে ওইটা মাইনাস থেকে আস্তে আস্তে কমতে কমতে প্লাসের দিকে আসবে না?
জি ভাইয়া।
আচ্ছা, ওইটা 0 ডিগ্রি হলে ঠিক আছে, ওইটা কি 0 হওয়ার সাথে সব কি গলে পানি হয়ে যাবে, না আস্তে আস্তে হবে?
না ভাইয়া।
তাহলে তুমি জিরোতে আসার সাথে সাথে ওইটা গলতে শুরু করবে। এখন পুরোটা যতক্ষণ না গলবে ততক্ষণ পর্যন্ত ওইটা জিরোই থাকবে, বাড়বে না একটুও, কিন্তু আস্তে আস্তে গলবে।
জি ভাইয়া, জিরোই থাকবে।
এখন মনে করো, হ্যাঁ মনে করো এক খন্ড বরফ 0 ডিগ্রি সেলসিয়াসে গলতেছে, পুরোটা গলে নাই, অর্ধেক গলছে আর অর্ধেক ই আছে, মানে অর্ধেক পানি আছে অর্ধেক বরফ আছে।
হ্যাঁ, বাড়বে না তো, এখন তো শুধু ওইটা প্লাসেই আসবে।
এখন ওই দুইটা তাপমাত্রা একটার কি আলাদা আর একটার কি এরকম হবে, না দুইটারই সেম থাকবে?
সেম থাকবে।
সেম থাকবে, রাইট রাইট। পুরোটা গলার আগ পর্যন্ত ওইটা 0 ডিগ্রি থাকবে, মানে পানির তাপমাত্রাও 0 থাকবে, বরফের তাপমাত্রাও 0 থাকবে। যেই পুরোটা গলে যাবে, পানি হয়ে যাবে, তখন তার +1 +2 এরকম বাড়তে থাকবে। তাহলে কোশ্চেন আসে, পানির কোন অবস্থায় তাপমাত্রা চেঞ্জ হয় না? কোন অবস্থায় চেঞ্জ হয় না তাপমাত্রা?
0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়।
হ্যাঁ, আবার 100 ডিগ্রি সেলসিয়াস আমি বলি, 100 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে ফুটতে শুরু করে। এখন 100 ডিগ্রি হওয়ার সাথে সাথে কি সব মানে উড়ে চলে যায়, এরকম কি হয়?
না ভাইয়া।
আচ্ছা, আস্তে আস্তে উঠতে শুরু করে। তাহলে ওই যে যে বাষ্প যেটা উড়ে যাচ্ছে ওইটাও 100 ডিগ্রি, আর যেটা নিচেই আছে ওটাও 100 ডিগ্রি, পানি যেটা আছে ওটাও 100 ডিগ্রি। পুরোটা যেই মানে বাষ্প পুরো রূপান্তর হবে তখন ওইটা 100-র উপরে চলে যাবে।
জি ভাইয়া।
ক্লিয়ার? তাহলে 0 ডিগ্রি পানিও পাওয়া যায়, বরফও পাওয়া যায়, আবার 100 ডিগ্রিতে বাষ্পও পাওয়া যায়, পানিও পাওয়া যায়। কোন ভৌগোলিক রেখা বাংলাদেশের উপর দিয়ে গেছে বলো তো?
কর্কট
আচ্ছা, মাছ অক্সিজেন নেয় কিভাবে?
পানির মধ্যে দ্রবীভূত বাতাস হতে।
হ্যাঁ, পটকাতে কি আসলে পটকার কাজ কি? পটকা চেনো? মাছের পটকা দেখছো কখনো?
জি ভাইয়া, ভারসাম্য রক্ষা করে মাছের,
যদি পটকা না থাকতো কি হতো?
সাঁতার কাটতে সাহায্য করে।
হ্যাঁ বলো তো, পটকা না থাকলে কি হতো মাছের?
পটকা না থাকলে মাছ ঠিকঠাক ভাবে ওর ব্যালেন্স রাখতে পারতো না, ও ভেসে থাকতো। আর মানে ভাসতেও সাহায্য করে আর কি, মানে ওরা উপরেই থাকতো আর কি, নিচে যাইতে পারতো না, মানে ওদের ভারসাম্য রক্ষা করতে পারতো।
হুম। আচ্ছা আচ্ছা, ড্রাই সেল বুঝো?
বিষয়টা।
Dry cell.
Dry cell.
হুম। Battery চেনো? ব্যাটারি আমরা আগে রেডিও চালাতাম, অথবা যে ব্যাটারি পাওয়া যায়, ব্যাটারি চিনো?
জি ভাইয়া।
হ্যাঁ, ব্যাটারিতে দেখবা প্লাস মাইনাস দুইটা অপশন আছে, জানো?
জি ভাইয়া।
হ্যাঁ, একটা লাল, তারপরে বিভিন্ন কারেন্টের তারও লাল।
এসি আর ডিসি।
হ্যাঁ, লাল তার আছে এবং কালো তার আছে, দুইটা তার আছে না? হ্যাঁ, এই দুইটাকে একটাকে বলা হয়, এটা হচ্ছে দুইটা দণ্ড, একটাকে অ্যানোড বলা হয়, একটাকে ক্যাথোড বলা হয়।
হ্যাঁ। ক্যাথোড।
হ্যাঁ, ক্যাথোড বলা হয় একটা, একটাকে অ্যানোড বলা হয়। এই যে যে একটা যন্ত্র তৈরি করছে, এটাকে বলা হয় dry cell, electrode dry cell. এইখানে যে দুইটা দ্বন্দ্ব থাকে, দুইটা দ্বন্দ্ব হচ্ছে দুই ধরনের ধাতু দিয়ে তৈরি করে, এক ধাতু দিয়ে তৈরি হয় না, বুঝছো?
জিঙ্ক আর হলো কপার।
হুম, দুইটা দুই ধরনের ই দিয়ে তৈরি করে। সংকর ধাতু বলতে কি বুঝো বলো তো? সংকর ধাতু,
ভাইয়া
সংকর ধাতু বলতে কি বুঝো?
দুইটা ধাতুর মিশ্রণ
হ্যাঁ হ্যাঁ, একাধিক ধাতুর মিশ্রণ, মানে শুধু দুইটা না, অনেক ধাতু থাকে।
বা একাধিক ধাতুর, একাধিক ধাতুর মিশ্রণ।
হুম।
আচ্ছা, স্বর্ণের যে গহনা পরো, এটা কি ধাতু?
জি ভাইয়া। এটাও সংকর ধাতু।
কেন?
সবটাই স্বর্ণ থাকে না, স্বর্ণে ওই যে বলে না, খাদ না থাকলে স্বর্ণ ভালো থাকে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাই হোক, এই পৃথিবীর ঘূর্ণনের ফলে আমরা ছিটকে পড়ি না, এর কারণ কি জানো?
মাধ্যাকর্ষণ শক্তির কারণে।
মাধ্যাকর্ষণ শক্তি কি এটা জানো? আচ্ছা, এই রাউন্ডে যদি ঘুরতে থাকে একটা বস্তু, ঠিক আছে?
জি ভাইয়া।
আচ্ছা, এর বল, এ সবসময় বাইরের দিকে যাওয়ার চেষ্টা করবে, বাইরের দিকে বুঝো? এ এইখানে যদি বস্তুটা থাকে, এ চাইবে যে আমি এই দিকে চলে যাব, এই দিকে যাব। আবার এইখান থেকে একটা বস্তু মনে করবে যে এই দিকে যাব, এরকম যাবে, জানো?
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, বাইরের দিকে, কিন্তু এদিকে যদি এই কেন্দ্র, একটা কেন্দ্র দাও, কেন্দ্রের দিকে যদি কিছু দিয়ে, যদি একটা শক্তি দিয়ে যদি রাখিয়ে দাও, তাহলে কি ওর যাওয়ার ক্ষমতা আছে? এরকম যদি রাখো, টান দিয়ে রাখো,
না ভাইয়া।
তাহলে এখানে কয়টা
একই একই আকৃতিতে ঘুরতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তাহলে এখানে কয়টা বল ক্রিয়া করতেছে বলো তো?
বিভিন্ন বিন্দু।
দুইটা।
দুইটা বল, একটা হচ্ছে বাহ্যিক বল, একটা হচ্ছে অভ্যন্তরীণ বল। এখন দেখো এই রেখাটা এই দিকে টানতেছে, কেন্দ্রের দিকে টানতেছে, এটাকে বলা হয় কেন্দ্রমুখী বল। কেন্দ্রমুখী মানে কেন্দ্রের দিকে।
কেন্দ্র। জি ভাইয়া।
আর এটা হচ্ছে কেন্দ্র বিমুখী বল, মানে কেন্দ্রের বাইরের দিকে কাজ করতেছে।
বহির্মুখী।
ঠিক আছে? এখন এই যে দেখো এই দিকে টানে, এই দিকে যায়, কিন্তু এ দুই দিকে কোনো দিক না যায়, এ অন্য একটা গতি, অন্য একটা পথ দিয়ে যায় না, অন্য নতুন একটা পথ।
জি ভাইয়া। অন্য বিভিন্ন বিন্দু দিয়ে যায়।
হ্যাঁ দেখো এই যে এই বিন্দুটা বাইরের দিকে বল কাজ করছিল, বাইরে যাবার চাচ্ছিল, আবার এই রেখাটা কেন্দ্রের দিকে নিচ্ছিল, কিন্তু এ কেন্দ্রেও যায় না আবার বাহিরেও যায় না, এ নির্দিষ্ট একটা পথ দিয়ে যাচ্ছে না।
জি ভাইয়া।
আচ্ছা, এই বলটাকে বলা হয় লব্ধি বল।
লব্ধি বল।
বুঝা গেছে?
নির্দিষ্ট গতিপথে ঘুরলে সেটা লব্ধি বল।
হ্যাঁ হ্যাঁ, এই যে লব্ধি বল। এখন যদি মনে করো তুমি একটা জিনিস তোমার মাথার চারপাশে ঘুরাচ্ছ, তাহলে ওই জিনিসটা ঘুরতেছে তো লব্ধি বলের ফলে ঘুরতেছে। তোমার বলে তোমার তোমার বল তো অবশ্যই আছে, কিন্তু আসলে ওইটা মূলত লব্ধি বল।
জি ভাইয়া।
ঠিক আছে, ওকে, তাহলে লব্ধি বল তো বোঝাতেছি। আচ্ছা, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি?
জীবাশ্ম জ্বালানি পেট্রোলিয়াম, কয়লা, প্রাকৃতিক গ্যাস সবগুলাই।
কেন বলো তো?
বায়োগ্যাস বাদে, বায়োগ্যাসটা তো জ্বালানি নয়।
জীবাশ্ম জ্বালানি বলতে কি বুঝো বলো তো?
মানে ভাইয়া যেটা হলো মানে মাটির নিচে পড়ে থেকে, মানে অনেক দিন পড়ে থেকে সেটা থেকে মানে এক এক ধরনের জ্বালানি তৈরি হয়। এই যে এর ভিতরে যে কয়লা, পেট্রোলিয়াম, এই যে জিনিসগুলো,
হ্যাঁ, হুম হুম, বুঝতে পারছো।
প্রাকৃতিক গ্যাসেরও সৃষ্টি হয়।
বৈদ্যুতিক মোটর এমন একটি যন্ত্র কৌশল যা এটা কি করে বলো তো?
আপু,
92 নাম্বার কোশ্চেন।
এটা তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে।
সত্যি?
মানে বিদ্যুৎ শক্তি থেকে, হ্যাঁ, বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত।
আচ্ছা, যদি আমি বলি জেনারেটর যেটা, এটা কি করে?
হুম। এটাও এটাও বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে।
না,
সত্যি?
না, জেনারেটর
সৌরশক্তিকে।
বলো বলো কি
জেনারেটর জেনারেটর তো বিদ্যুতে চলে। Generator, sorry sorry.
Generator কি করে? এটা কোন জেনারেটরের মানে জেনারেটর ব্যবহার করার পর আমরা কি পাই বলো তো?
বিদ্যুৎ শক্তিটা, তড়িৎ শক্তি।
তড়িৎ শক্তি পাই। তাহলে এটা কি আমি কি যান্ত্রিক শক্তি পাচ্ছি?
তড়িৎ তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়।
যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি পাই।
হ্যাঁ। তড়িৎ শক্তি, হ্যাঁ।
কি শক্তি থেকে? যান্ত্রিক থেকে তড়িৎ পাই, বুঝছো?
আসলেই তো যন্ত্রটা চলে তারপরে
হ্যাঁ, যন্ত্র।
আচ্ছা, এই যে দেখো তো, যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল হতে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে কি বলে?
নিয়ত বায়ু।
মৌসুমী বায়ু কি, প্রত্যয়ন বায়ু কি, আয়ন বায়ু কি, প্রত্যেকটা থেকে কোশ্চেন আসে। আমি এতগুলো পড়াবো না এখন। যাই হোক, এ থেকেও এখান থেকেও 10টা কোশ্চেন তৈরি করা যায়। থাক, আর পড়াবো না, শেষ কোশ্চেনটা একটু দেখি।
হ্যাঁ।
আচ্ছা, নিচের কোনটি মৌলিক সংখ্যা? মৌলিক সংখ্যা হচ্ছে কি, যে সংখ্যাকে এক দ্বারা ভাগ করা যাবে না, মানে সরি, মানে এক ছাড়া অন্য কোনো সংখ্যা তুমি পাবা না।
এক ছাড়া অন্য।
ওই সংখ্যাটা
হ্যাঁ রাইট রাইট, মানে ওই সংখ্যা আর সর্বোচ্চ এক, মানে ওইটা এক দিয়ে গুণ করলে
এক এবং এক।
একদম।
যা হয় আর কি, অন্য সংখ্যা পাবা না তুমি। তাই এইখানে এই যে 91, এই যে 43, তারপর 87, এগুলো ভাগ করা যায়।
জি ভাইয়া।
এখন এমনি দেখতে মনে হয় ভাগ করা যায় না, কিন্তু ভাগ করা যায়। দুইটা সংখ্যা পাই, কিভাবে পাই এগুলো আমি আমার একটা ক্লাস আছে।
জি ভাইয়া, শুধুমাত্র 47টা করা যায় না।
হ্যাঁ ঠিক আছে, দেখো তো শুদ্ধ বানান কোনটি?
ময় রস্যু ময় দীর্ঘ পেট কাটা মধ্যে।
মুমূর্ষু, রস্যু, দীর্ঘ রস্যু।
ও, ওই যে খ নাম্বার, তাই তো?
কি জানি চোখে বলছে।
হ্যাঁ, খ নাম্বার।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, আমি যদি বলি পানিনি, বলো তো পানিনি বানানটা কি?
পয়েকারে পা, দন্তের নয় রশ্মিতে নি, মূর্ধন্য নয় রশ্মিতে নি।
নিহিতি বলো, অপিনিহিতি বানান কি?
কি ভাইয়া?
অপিনিহিতি
অপিনিহি।
নাম শুনছো কখনো?
শুনছি ভাইয়া। অ।
পিনিহিতি, এটা ব্যাকরণের একটা খুব ভালো একটা টপিক, এটা একটা টপিক্স এর নাম, কিন্তু এটা একটা শব্দের নাম না। অপিনিহিতি একটা টপিক, এটা পরে যদি একদিন কোনোদিন সময় হয় তাহলে বোঝাবো। যাই হোক, সব রসিকার, হ্যাঁ সব রসিকার।
সবগুলাই তো মনে হয় রসিকার।
আমি এইখানে একটা ট্রিক্স শিখাই দেই, এই রস্যকার দীর্ঘকার এগুলো আমি কিছু ট্রিক্স শিখাই দিচ্ছি। যদি একটা শব্দে পরপর রস্যুকার অথবা দীর্ঘিকার বা রস্যিকার এরকম যদি থাকে, মানে রস্যুকার কয়টা?
জি ভাইয়া।
দুইটা না, একটা রস্যুকার একটা দীর্ঘকার, আবার দুইটা আছে, একটা রস্যিকার একটা দীর্ঘকার, এরকম আছে না মিল?
জি ভাইয়া।
একটা বানানে যদি তিনটা চারটা মানে একই থাকে, যেমন রস্যুকার দীর্ঘকার এরকম যদি থাকে, সাধারণত প্রথম অক্ষরটা প্রথমটা রস্যুকার হয়, রস্যুকারের পরেরটাই দীর্ঘকার হয়, প্রথম রস্যুকার পরেরটাই দীর্ঘকার,
দীর্ঘকার।
ঠিক আছে? সব যে হবে এরকম না, অধিকাংশ এরকম হয়।
জি ভাইয়া।
আবার আরেকটা আছে, ওই পাণিনি যেমন আমি বলতে গেলাম বা অপিনিহিতি বলতে গেলাম, এগুলো রস্যিকার, এটা ব্যতিক্রম নিয়ম। আবার কিছু আছে প্রথমটা রস্যিকার হলে পরেরটা দীর্ঘিকার হয়,
পৃথিবী।
যেমন পৃথিবী। হ্যাঁ, হ্যাঁ, হচ্ছে বাংলাদেশের লোক শিল্প জাদুঘর কোথায় আছে?
সোনার গায়ে।
সোনার গায়ে।
এই সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, আল্লাহ হাফেজ।